ডায়াবেটিস একটি হরমোনজনিত রোগ। ডায়াবেটিস হচ্ছে প্যানক্রিয়াস থেকে বের হওয়া একটি হরমোন, ইনসুলিন নামক হরমোন, যেটা মানুষের শরীরে আপনা আপনি তৈরি হয়। যেটা তৈরি হলে সাধারণত আমরা ধরে থাকি ডায়াবেটিস নেই। যদি ইনসুলিন হরমোন তৈরি না হয় তাহলে আমরা ধরে নিই ডায়াবেটিস আছে। Type one diabetes, type two diabetes. আমাদের বর্তমান সময়ে টাইপ টু ডায়াবেটিসের রোগী অনেক বেশি, যাদের শরীরে ডায়াবেটিসের যাদের শরীরে ইনসুলিন নামক এই হরমোনটি তৈরি হয় না, অর্থাৎ এটা ধরা যেতে পারে একটা slow process slow process disease, যে রোগটা ধুকে ধুকে মানুষকে অনেক কষ্ট দিয়ে থাকে। এজন্য আমাদেরকে বেশি বেশি ডায়াবেটিস প্রতিরোধী গুণ সম্পন্ন খাবার এবং ডায়াবেটিসের নিয়মকানুন মেনে চলতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেরি করবো না, মূল আলোচনা তুলে দেওয়া যাক। ডায়াবেটিস প্রতিরোধী খাবার দাবার কী কী আইটেম আছে আপনাদের এবং আমাদের সবারই জানা দরকার। আমরা তার ভিতরে ধরতে চাচ্ছি, এক নম্বরে আছে জগা বা ডুমুর জাতীয় ফল। যে সমস্ত ফল আপনারা প্রতি সপ্তাহে অন্তত দুদিন খেতে পারেন, যেটা খেলে ডায়াবেটিস সাধারণত প্রতিরোধের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দ্বিতীয় নম্বরে আছে শসা। আপনারা শসা খেতে পারেন। শসা জাতীয় ফল সাধারণত ডায়াবেটিস প্রতিরোধী গুণ হিসেবে কাজ করে। আর একটা ফল আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিসের জন্য প্রতিরোধ এবং প্রতিকারের ভূমিকা হিসাবে অতীব গুরুত্বপূর্ণ, যেটা বলতে চাচ্ছি আপনাদের সামনে তৃতীয় নাম্বারটা, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে করসল। করসল গ্রুপের ফল যেমন আতা। আতা ফলটা সাধারণত গ্রামের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গাছটা দেখতে পাওয়া যায়। আপনারা আতা ফল ফলকে বিভিন্ন উপায়ে খেতে পারেন। আতা ফল পাকা অবস্থায় খেলে এর ভিতরে থাকা vitamin A, D, E, antioxidant সমৃদ্ধ খাবারটা, যেটা আপনাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকৃত হতে পারেন। আতা ফল খেলে মানুষের শরীরে ইনসুলিন হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়, যে কারণে ডায়াবেটিস নামক এই ঘাতক রোগটি, টাইপ টু ডায়াবেটিস নামক ঘাতক রোগটি মানুষের শরীরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই রোগ থেকে মানুষকে দূরে রাখতে সহায়তা করে।
এই আতা ফল সাধারণত আপনারা প্রতিদিন একবার করে খাদ্যের আগে অথবা পরে গ্রহণ করতে পারেন, অথবা ফল হিসাবেও খেতে পারেন। এছাড়াও আতা ফলের কারণে মানুষের ক্যান্সার নামক গুরুত্বপূর্ণ রোগ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণেও সেটা চলে যায়। আর ক্যান্সার বিনাশী সেল ক্যান্সার বিনাশী সেলকে জাগ্রত করে তোলে, যেটা মানুষের শরীরে ক্যান্সার নামক মৃত্যুঘাতী রোগ থেকে মুক্তিদানের সহায়ক। এর ভিতরে আছে beta carotene, vitamin B complex, vitamin C, আর আছে ভিটামিন ই। এগুলো।